শীত অনেকের প্রিয় ঋতু হলেও অনেকের জন্য অভিশাপ। তীব্র শীতে জনজীবনে নেমে আসে নানা দুর্ভোগ। আমাদের গ্রীষ্মপ্রধান দেশে যদিও শীতের দেখা মেলে 2 থেকে 3 মাস। আমাদের দেশে সর্বনিম্ন তাপমাত্রা 5, 7 বা 10 ডিগ্রি পর্যন্ত হয়ে থাকে। অথচ রাশিয়ার Oymyakon নামক এক গ্রামে শীতকালে তাপমাত্রা নেমে যায় -70 ডিগ্রিতে। তবে অবাক হওয়ার মতো তথ্য হলো, এরকম ভয়ঙ্কর বা প্রতিকূল পরিবেশেও বছরের পর বছর ধরে এই গ্রামগুলোতে মানুষ বসবাস করছে। সেন্ট্রাল সাইবেরিয়ার একটি অঞ্চল এই Oymyakon. রাজধানী মস্কো থেকে প্রায় 3300 মাইল দূরবর্তী এই গ্রামটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে শীতল গ্রাম। ওয়মিয়াকনের গড় তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াস। The গার্ডিয়ানের প্রতিবেদন থেকে জানা যায়। তবে 1924 সালে এখানে একবার তাপমাত্রা -71 ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছিল। এরপর 2018 সালে তাপমাত্রা নেমে গিয়েছিল 88 ডিগ্রিতে। মাত্রাতিরিক্ত ঠান্ডার কারণে তেমন কোনো ফসল হয় না ওয়মিয়াকনে। বল্লা হরিণ পালন করার কারণে মাংস আর স্যুপ এখানকার মানুষের প্রধান খাদ্য। তবে এসব খাবার ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। -50 ডিগ্রি তাপমাত্রার খাবার নষ্ট হওয়ার কোনো ভয় নেই। এই অঞ্চলে গাড়ি চলন্ত অবস্থায় না থাকলেও বেশিরভাগ সময় ইঞ্জিন চালু করে রাখতে হয়, তা নাহলে অকেজো হয়ে যেতে পারে যে কোনো সময়। এই অঞ্চলে ঠান্ডায় জমে মানুষের মারা যাওয়ার খবরও আছে। খুব বেশি একটা মানুষও বসবাস করে না এখানে। সব মিলিয়ে 500 লোকের বাস। বেঁচে থাকার চেয়ে মারা যাওয়া বেশি বিড়ম্বনার ওয়মিয়াকনে। জানুয়ারিতেই সবচেয়ে বেশি শীত থাকে এই রহস্যময় ওয়মিয়াকনে। সাধারণত তাপমাত্রা -50 ডিগ্রি নিচে নেমে গেলে বন্ধ রাখা হয় এখানকার একটি মাত্র স্কুল।